আমি জানো তো ভয় পাই, ও তো জানেই না যে আমি কত বড় বীর পুরুষ।
ও বাবা, তুই কত বড় বীর পুরুষ, তোকে মহাপুরুষ।
আর কি করবি? কি করবি?
আমি কি করবো?
কি করবি?
আমার মুখের উপর বড় বড় কথা বলা।
গলা দিয়ে বুঝি যাবে।
আমি তোকে শেষ করবো।
হ্যাঁ, গলা দিয়ে বুঝি বুঝি যাবে নি।
শেষ।
এই পাঁচশো জিবি র্যাম লাগা আছে।
ট্রান্সফার করলে বোধ।
গোষ্ঠীদ্বন্দ্ব গোষ্ঠীদ্বন্দ্ব থেকে আবার খুলে
আমার মুখের উপর বড় বড় কথা বলে।
কোয়েল, বিয়ের আগেই তুমি বিধবা হয়ে গেলে কোয়েল।
টাকা দিয়ে কি করলেন আপনি?
করেছি করেছি।
আরে নিজে হাতে ভাইকে মারলেন। হ্যাঁ বেশ করেছে, বেশ করেছে, ভাই হয়েছে তো কি হয়েছে? যারা ওনার বিরুদ্ধাচরণ করবেন তাদেরকে উনি পৃথিবী থেকে সরিয়ে দেবেন।
তুমি
বসন্ত, আমি আপনাকে শুভ দোল পূর্ণিমার শুভেচ্ছা জানাতে আসলাম মামনি ঘোষ। শুভ দোল পূর্ণিমা।
শুভ নয়, শুভ নয়, শুভ নয়, অশুভ। এই আমি কি করলাম, এই আমি কি করলাম? মানে আমি আমি নিজের হাতে আমার ভাইকে মেরে দিলাম। না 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 না, ওরা নেশার ঘরে কিছু বলছিল। ও আমার মাথা কোনো কাজ করছে না, আমার মাথায় কোনো কাজ করছে না, কোনো কাজ।
মাথায় কাজ করছে না, মাথায় কাজ করছে না, ভাংটা খেয়ে নি।
ভাই,
হ্যাঁ।
ওই ওটা একটু ধরে রাখতো রে, সিগারেট একটা খাই, সিগারেট ধরে। অসুবিধা আছে? ক্যামেরা তুলতে বারণ করছে। হচ্ছে।
আগে পাঠি পারে কি সই পাঠানো নাকি?
হ্যাঁ, এ কথা করে।
ঠিক আছে, ঠিক আছে, আমি বলছি।
আমি ওরে একটু বসিয়া পড়লে তো ভালো, পিছনের লোক দেখে, দেখো পিছনের লোক দেখে না, ওই জন্য কইটি।
ঠিক আছে, আমি ভাবছি আমার পিছনে পড়ে।
প্রেম কি বুঝিনি, আগে তো খুঁজিনি, আজ কি। হ্যাঁ একদম ঠিক তাই, ঠিক তাই।
দেখো বসন্তদা, স্পষ্ট কথা স্পষ্টভাবে বলতে আমিও ভালোবাসি, তাই বলছি।
হুম,
মানে মানে আমি আমি মানে আমি মানে আমি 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 তোমাকে ভালো।
আমাকে নিয়ে স্বপ্ন দেখতে শুরু করেছি। এই দুদিন, এই দুদিন আমি দুজনের কথা এক করতে পারি। একে তুমি যদি স্বপ্ন বলো তাহলে আমি স্বপ্ন দেখছি। তোমার গুলি লাগার পর থেকে, তোমার গুলি লাগার পর থেকে আমি খাওয়া দাওয়া সব কিছু ভুলে গেছিলাম।
হ্যাঁ,
একে তুমি যদি প্রেম বলো তাহলে তাই।
খাওয়া দাওয়া ভুলে গেছিস মানে? হ্যাঁ, আরে রক্ত দিলে মানুষের শরীর এমনিতে দুর্বল হয়ে যায়, তখন বেশি বেশি করে খেতে হয়, আর তুই খাওয়া দাওয়া ভুলে গেছিস। না না না, আরে রক্তদান ছিল দেখিস না, ডিম পাউরুটি কলা চিকেন কত কিছু খেতে দেয়, আর তুই খাওয়া দাওয়া ভুলে গেছিস। না না না, খেতে হবে খেতে হবে, আর নাহলে শরীর খারাপ।
আসল কথা হচ্ছে পাপ করলে সেই পাপের প্রায়শ্চিত্ত করতেই হবে।
এসব তুই কি বলছিস রোহিণী? পাপ?
হ্যাঁ পাপ। আমারই চোখের সামনে একটা ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে তোমাদের বসন্ত একজনকে গুলি করে মারা, এটা পাপ নয়?
রোহিণী!
নেহাতি বাবা আমাদের এই সব ভুল ঝামেলা চলতে বারণ করলো, তাই তো আমি থানা পুলিশ কর্মী, তাহলে আমি ওই রাতে থানাতে যাচ্ছিলাম।
আরে হ্যাঁ, ওসব কথা এখন থাক না। তাছাড়া তুই দুদিনের জন্য বাড়িতে এসেছিস, দুদিন পরে আবার হোস্টেলে ফিরে যাবি। এসব ঝামেলায় তোর না জড়ানোই ভালো।
বাবা
জানিস মা, আগে এই গ্রামটা এরকম ছিল না রে।
ঠিক বলেছেন কাকাবাবু, আমাদের ছেলেবেলাকার গ্রামের সাথে আজকের গ্রামের আকাশ পাতাল ফারাক।
জানো মঙ্গল, আমার আদি নিবাস ছিল শহরে। পোস্ট অফিসের বড়বাবু হয়ে আমি চাকরিতে জয়েন করি। এ গ্রাম ও গ্রাম ফিরে শেষে পৌঁছলাম তোমাদের গ্রামে। তখন গ্রামের বাতাস ছিল পরিষ্কার, নিঃশ্বাস নিতে ভালো লাগতো। আর আজ বারুদের গন্ধে বাতাস ভরে গেছে।
কাকাবাবু,
ক্ষেত ভরা ফসল ছিল, নদীতে স্রোত ছিল, মন্দিরে আরতি ছিল, মসজিদে আজান ছিল, মানুষে মানুষে মিল ছিল।
কিন্তু আজ, কিন্তু আজ, কিন্তু আজ কোন এক অশুভ শক্তি, হ্যাঁ কোন এক অদৃশ্য অশুভ শক্তি এই গ্রামটাকে গ্রাস করতে চাইছে।
হ্যাঁ চাইছে, কারণ তোমরা আজ প্রতিবাদ করতে ভুলে যাচ্ছ, তাই তোমাদের মেরুদণ্ডগুলো আজ ভেঙে যাচ্ছে, তাই। আর এই গ্রামের যুব সমাজ নেশাগ্রস্ত হয়ে চিবাচ্ছে, তাই।
তুই ভুল করছিস, তুই ভুল করছিস। প্রতিবাদ করতে আমরা ভুলে যাইনি। এই তো, এই তো তুই আগে বসন্ত প্রতিবাদ করেছিল, কি লাভ হলো? এখন তো হসপিটালের বেডে শুয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে হচ্ছে।
সেজন্য যতই তোমাদের বসন্ত আমি প্রশংসা করো না কেন, আমি ওকে একবার দেখাই চিনে গেছি, ও একটা জাত ক্রিমিনাল। মুখ সামলে কথা বল রোহিণী, কতটুকু জানিস তুই বসন্তদার সম্বন্ধে? ও তুইও দেখছি এটাই তাহলে। সেটাই স্বাভাবিক। তুই এই গ্রামের মেয়ে হলেও ছোটবেলা থেকে শহরের স্কুলে পড়াশোনা করেছিস, বেশিরভাগ সময়টা তুই সেখানেই থাকিস। কতটুকু চিনিস তুই এই গ্রামটাকে?
ইউটিউবে দেখো তো আবার রেকর্ডিং করাটা
কতটুকুই বা খবর রাখিস বসন্তদার সম্বন্ধে?
ওখানে আছে মিনিট পাঁচ সাথে
মায়ের কাছে শুনেছি একটা নিদারুণ যন্ত্রণা নিয়ে বসন্তদাকে গ্রাম ছাড়তে হয়েছিল। আচ্ছা কাকাবাবু, কাকাবাবু, বসন্তদা, বসন্ত যখন এই গ্রাম ছেড়ে চলে যায় তখন আমাদের পোস্ট অফিসের বড়বাবু ছিলেন আপনি।
বল মা।
তখন
সেই ইতিহাস বড় ভয়ঙ্কর রে মা, তাই সেই ইতিহাসের পাতা না উল্টানোই ভালো।
হোক সে ভয়ঙ্কর ইতিহাস, তুমি সেই ইতিহাস আমাদের জানতে হবে কাকাবাবু, অন্ধকারের মধ্যে রাখবেন না হবে।
হ্যাঁ কাকাবাবু, মঙ্গলদা, মঙ্গলদা ঠিক কথা বলেছে, সেই ইতিহাসের সাক্ষী আপনি। চুপ করে থাকবেন না। কি হয়েছিল সেদিন? কেন কেন একটা ফুলের মতো সহজ সরল নিষ্পাপ কৃষককে এই গ্রাম ছাড়তে হয়েছিল? বলুন, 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 বাবা কি হলো? চুপ করে আছো কেন? ওরা, হ্যাঁ হ্যাঁ, ওরা তো জিজ্ঞাসা করছে, তার উত্তর দাও। বলুন, চুপ করে থাকবেন না, বলুন।
ভয়ে ভয়?
ভয়?
হ্যাঁ রে মা, একটা ভয়ঙ্কর ভয় আমাকে এতদিন তাড়া করে বেড়াচ্ছে। ওরে মা, আমি যে তোর মাকে অকালে হারিয়েছি, তোকে আমি অকালে হারাতে পারবো না রে মা, তোকে আমি অকালে হারাতে পারবো না।
এইসব, এইসব, এইসব আপনি কি বলছেন কি কাকাবাবু? আমরা তো কিছু বুঝতে পারছি না।
ওরে মা, তোদেরকে বুঝিয়ে না বললে তোরা মা বুঝবি কি করে?
তাহলে বুঝিয়ে বলুন না কাকাবাবু, আমরা তো আপনার সঙ্গে রয়েছি, আপনার ভয় কিসে?
তাহলে শোনো, বসন্ত তখন কিশোর, সেদিন
মঙ্গল, এই তো তোরা সবাই সবাই এখানে আছিস দেখছি, তোরা সবাই এখানে আছিস।
কি মা, কি হয়েছে? তুমি এরকম করছো কেন? কি হয়েছে মা বলো?
ডাক্তারবাবু বললো বসন্তর অপারেশন সাকসেস, কুড়িটা অপারেশন করে বার করে দিয়েছে, কিন্তু কিন্তু কি মা, বসন্ত শরীর থেকে অনেক রক্ত বেরিয়ে গেছে মা।
আবার কিন্তু
এই মুহূর্তে ওকে রক্ত দিতে না পারলে বাঁচানো যাবে না। কিন্তু হসপিটালের ব্লাড ব্যাংকে ও পজিটিভ গ্রুপের রক্ত নেই রে বাবা।
কি বললে তুমি? কি কি বললে? ও পজিটিভ, তুমি চিন্তা করো না মা, তুমি চিন্তা করো না, চিন্তা করো না। বসন্ত দা কিচ্ছু হবে না, কিচ্ছু না। আমার রক্তের গ্রুপ পজিটিভ, আমি আমি বাঁচাবো বসন্ত দাকে রক্ত দিয়ে।
আমি জানি রে মা, আমি জানি, তাই তো আমি তোর কাছে ছুটে এসেছি রে মা।
কাকা বাবু,
বল মা।
আপাতত ইতিহাস বইটা আপনার কাছে থাকুক, সময় আসুক, একদিন না একদিন ওই ইতিহাসের পাতা আপনাকে দিয়ে আমি উল্টাবো।
আর দেরি করিস না, আর দেরি করিস না, এক্ষুনি হসপিটালে চল।
হ্যাঁ, চলো, এক্ষুনি চলো।
সুস্থ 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 বসন্ত বেটা আর সুস্থ।
ঘুম পাচ্ছে নাকি?
মেহেরবান।
মোটা কই?
ড্রাইভার শানু বাবা কোথায়? সেই দিকে মনে হয়।
তাই তো এত বড় একটা বিপর্যয় বসন্ত কাটিয়ে উঠতে পারলো। তবে ঠিক সময় মতো কোয়েল যদি রক্ত না দিত।
তাহলে তাহলে যে পৃথিবী থেকে চলে যাওয়ার পাসপোর্টটা যমরাজ আমার হাতে তুলে দিত, তাই না চাচা?
বসন্ত,
তুমি কোনো চিন্তা করো না চাচা, কোনো চিন্তা করো না। এই ইটকাট পাথরের দুনিয়া থেকে আমি এত সহজে চলে যাব না যতক্ষণ না আমার কাজ শেষ হচ্ছে।
কাজ ঠিক আছে বেটা।
কাজ কাজ কাজ, না না না, সেই কাজের কথা এখন আমি তোমাকে বলতে পারবো না। শুধু এটুকু জেনে রাখো, একটা ভয়ঙ্কর খেলা শুরু হয়েছে। সতের সঙ্গে অসতের খেলা, দোষের সঙ্গে নির্দোষের খেলা, শুভের সঙ্গে অশুভের খেলা।
বসন্ত,
নিশ্চিত থাকো দাদা, নিশ্চিত থাকো। ওই পিস্তল থেকে ছিটকে আসা দু একটা ছোটখাটো বুলেট আমার এই হৃৎপিণ্ডটাকে স্তব্ধ করতে পারবে না।
তুই আমাকে নিশ্চিত থাকতে বলছিস, আমি নিশ্চিত থাকি কি করে? তোর জন্য আমার চিন্তা হয়।
চিন্তা হয়,
হ্যাঁ রে বেটা, হ্যাঁ, তোর বাবা ছিল আমার বন্ধু, তখন তুই খুব ছোট, একটা গাড়ি দুর্ঘটনায় তোর বাবা মা দুজন একসাথে মারা যায়, আর সেই দিন থেকে বিপদে আমাদের আমি তোর সাথে আছি।
জানি জানি চাচা, জানি।
তুই রাতের অন্ধকারে গ্রাম ছাড়লি।
না চাচা না, আমি গ্রাম ছাড়িনি চাচা, গ্রাম ছাড়িনি। আমাকে গ্রাম থেকে তাড়ানো হয়েছিল। সেই অপবাদের যন্ত্রণা এখনো এখন আমাকে সহ্য করতে হয়। সেই সেই অপমান, সেই যন্ত্রণা এখনো এখন আমাকে কুড়ে করে খায়। এখন আমি গ্রামের মাটিতে কান পাতলে শুনতে পাই, তখনকার কিছু মানুষ আমাকে আমাকে উদ্দেশ্য করে বলছে, না না, আমি চোর নই, চোর নই।
বসন্ত, সেদিনের কথা তুই ভুলে যাবে বেটা। সেই সময়কার অধিকাংশ মানুষ আজ আর বেঁচে নেই।
আছে চাচা, বেঁচে আছে, বেঁচে আছে। আর যে বেঁচে আছে তার জন্য তো আমার এই গায়ে ফিরে আসা।
কতগুলো বছরের মধ্যে তুই আমাকে মাঝে মাঝে চিঠি দিয়েছিস, কখনো চিঠি এসেছে বোম্বে থেকে, কখনো চিঠি এসেছে দিল্লি থেকে, কখনো আবার চিঠি এসেছে কলকাতা শহর থেকে। আর সেই চিঠিগুলো আমি জানতে পারি তুই তুই বেঁচে আছিস।
চাচা,
আরে বেটা, এতগুলো বছর পর যেদিন তুই গায়ে ফিরলি সেদিন আমার আমার না খুব আনন্দ হয়েছিল বেটা, খুব আনন্দ হয়েছিল। কিন্তু কিন্তু তুই গায়ে এসে গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াস, বন্ধ টাকা জমি টাকা ভাঙিস, সেই থেকে শুরু হয়ে গেল অশান্তি।
কিন্তু চাচা
তাই বলি, ওরে বেটা, এই ঝুট ঝামেলা যাওয়ার তোর কোনো দরকার নেই। এই গায়ে কয় অনেক যুবক ছেলে আছে, কই তারা তো কোনদিন প্রতিবাদ করতে আসে না, তারা তুই কেন শুরু হলো?
আমাকে আমাকে স্বার্থপর হতে বলছে চাচা।
নিজের জীবন সংসার থেকে স্বার্থপর হওয়াটা ঢের ভালো।
মঙ্গল,
চাচা তো ঠিক কথাই বলেছে, শুধু শুধু ঝামেলার জন্য তোর কি দরকার?
বাহ বাহ বাহ, এই হচ্ছে আজকালকার বাঙালি। যাওয়ার সঙ্গে।
ওকে গুলি করে মারতে চাইলো।
সেই খবরটা শুনে আমি হাসপাতালে ছুটে এলাম। বসন্ত যে গায়ে এসে কথা আমি বিশ্বাস করিনি। পরে অবশ্য যাকে মঙ্গল, বসন্ত এখন কেমন আছে?
ডাক্তারবাবু অপারেশন করছেন কাকা বাবু।